Thanks for watching Voice of Islam. Sheikh साहब के bayan के लिए लाइक, शेयर एंड सब्सक्राइब करें।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সুধী ভাই সকল, আজ ধারাবাহিক এসো কুরআন শিখি ও বুঝি তার ১৩ নম্বর ক্লাস, সূরা কুরাইশ ১০৬ নম্বর সূরা। কুরাইশের অর্থ হলো আরবের একটি বংশ। আরবের একটা বংশের নাম হলো কুরাইশ বংশ। সেই বংশের নামে নামকরণ করা হয়েছে সূরাটাকে। এই সূরাটা আর এর পরের সূরা অর্থাৎ সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, এই দুটো সূরা সম্পর্কে জমহুর অর্থাৎ পুরো শরীয়তের যারা মান্যওয়ালা বিশেষজ্ঞ তাদের নিকটে দুটো সূরা একই সূরা। শুরু শুরু যখন quran শরীফকে এক জায়গায় জমা করা হয়েছিল, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে আবেদন নিবেদন করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতি জামানায়, যাই হোক, প্রথম প্রথম মানে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বারবার অ্যাভয়েড করে দিয়েছেন, না করে দিয়েছেন, কখনো সম্ভব নয়, কখনো সম্ভব নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বারবার ওনার কাছে যান আর বলেন আর অনুরোধ করেন, হযরত quran শরীফ বিক্ষিপ্তভাবে পড়ে আছে কোনো গাছের পাতায়, পাথরের উপরে, তারপরে ছাগলের হাড়ে, নানা জায়গায় বিক্ষিপ্তভাবে পড়ে আছে, এটাকে জমা করতে হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই ওমর, এটা আমার দ্বারা সম্ভব নয়। যদি এই পাহাড় দেখতে পাচ্ছ, এই পাহাড়টাকে যদি তুমি বলো যেখান থেকে নিয়ে স্থানান্তরিত করে দিতে হবে, অন্য জায়গায় রাখতে হবে, তা আমি তো অসম্ভব, তবু আমি চেষ্টা করব। সেটা যদি আমি করতে চাই তো আমি করতে চাইবো বা চেষ্টা করব, কিন্তু এটা আমি দ্বারা হবে না, আমি পারবো না, আমি করব না। তারপরে allah তাবারক তাআলা তার অন্তরে পরিষ্কার করে দিলেন, তার অন্তর পরিষ্কার হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা তিনি মেনে নিলেন এবং আদেশ করলেন, হ্যাঁ জমা করো। যারা কাতেব ওহি অর্থাৎ ওহি লেখক যায়েদ ইবনে সাবিত, ali রাদিয়াল্লাহু আনহু প্রভৃতি সাহাবী কালাম থেকে একত্রিত করে যার কাছে যা আছে আর হাফেজ quran তাদেরকে সব জমা করা হলো। সেই জমা করার সময় কিন্তু যেটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার খেলাফতি জামানায় পুরোপুরি করতে পারেননি, কিছু বাকি ছিল আংশিক, সেটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জমা করেছেন। করার পরে তার খেলাফতি জামানায় তিনি সেটাকে তার কন্যা আমাদের আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু আনহার কাছে রেখে গেছেন। সে সময় কিন্তু এই সূরা ফিল আর সূরা কুরাইশ এই দুটো সূরার মাঝখানে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল না। তার অর্থ হলো এইটা, এই দুটো সূরা একই সূরা, এর প্রেক্ষাপট একই। কিন্তু হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু যখন আম্মাজান হাফসার কাছ থেকে সেই পাণ্ডুলিপিটা নিলেন, নেওয়ার পরে সমস্ত সাহাবীদের সম্মুখে এজমা হলো, সমস্ত সাহাবীর একমত ঐক্যমতে তিনি যে মোসাফে quran অর্থাৎ এই ওসমান রাদিয়াল্লাহু আনহু যে quran শরীফটা আমাদেরকে সম্মুখে রেখেছেন, সে সময় উনি দুটো সূরা তো আলাদা, এটা দুটোই সূরা, তা নাহলে 114টা সূরা হয় না। 114টা সূরা হওয়ার ব্যাপারে hadith আছে। তাই উনি করলেন কি, দুটোর মাঝখানে আলাদা করার জন্য বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিলেন। তাতে সমস্ত সাহাবীরা কেউ দ্বিমত করেননি। এই জন্য আমরা বলবো যেটা হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু নিজের পক্ষ থেকে করেছেন, জি হ্যাঁ নিজের পক্ষ থেকে করেছেন, কিন্তু সেটা সম্পর্কে ইঙ্গিত আছে, তা নইলে তিনি করতেন না। আর সমস্ত সাহাবী কেরাম যৌথভাবে এক ঐক্যমতে মেনে নিতেন না, কারণ allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিষ্কার hadith আছে, আলাইকুম বিসুন্নতি ও সুন্নতিল খোলাফায়ে রাশেদিন আল মাহদিয়িন। সেই খোলাফায়ে রাশেদ আর মাহদি তারা হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হযরত ওসমানে গনি রাদিয়াল্লাহু আনহু আর হযরত ali মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজনের সম্পর্কে বলা হয়েছে। তার মধ্যে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু আছেন। তাই তিনি নিজের থেকে যদি করে থাকেন করেছেন, allah রসুলের কথাটা যেমন, allah রসুলের hadith যেমন মানা হবে, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর hadith টা তেমন মানা হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আর সন্দেহ আমি কে করবার, সন্দেহ করতে হয়তো সাহাবে কেরামরা করতেন, কিন্তু সমস্ত সাহাবী একজন কেউ দ্বিমত করেননি।
তাই মোসাবে ওসমানী যেটা হলো, সেখান থেকে দুটো সূরা আলাদা করে নেওয়া হলো, কিন্তু দুটো সূরার প্রেক্ষাপট তো একই। যার কারণে বলি, allah তাবারক তাআলা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বংশ, পুরো ওয়ার্ল্ডের মধ্যে, জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ বংশ হলো কোরাইশ বংশ। এদের সর্দার হলেন হাশিম, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরপুরুষ। তাই সর্বশ্রেষ্ঠ বংশে, সর্বশ্রেষ্ঠ স্থানে যেটা হলো হারাম শরীফ, কাবার চতুর্দিক, সেইখানেই সর্বশ্রেষ্ঠ বংশে, সর্বশ্রেষ্ঠ স্থানে সর্বশ্রেষ্ঠ নবীকে muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে allah পাক প্রেরণ করেছেন। তাই কোরাইশ বংশরা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বংশ। সেই কোরাইশদের সম্পর্কে allah তাবারক তাআলা সূরা কুরাইশ তাদের বংশের নামে নামকরণ করেছেন। যেহেতু আবরাহা বাদশাহ হস্তি বাহিনী নিয়ে এসে কাবা শরীফকে ধ্বংস করা দেওয়ার জন্য একেবারেই কাবার কাছে চলে এসেছিল আবরাহা। সূরা ফিলে allah যদি বাঁচান ইনশাল্লাহ বিস্তারিত বলবো। তাই allah সুবহানাহু তাবারক তাআলা তাদেরকে ধ্বংস করে দিলেন। সেই হস্তি বাহিনীর দল সমেত তাদের লোক লস্কর সবাইকে allah পাক শেষ করে দিলেন, একমাত্র এই কোরাইশদের জন্য। সেই কোরাইশরা হলো শ্রেষ্ঠ বংশীয়, তারা আমার ঘরকে সেবা যত্ন করে, আমার ঘরকে রক্ষণাবেক্ষণ করে। এখানেই খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তিনি দোয়া করে গেছেন। সেখানে কিছুই ছিল না, লাক দাক বলা হয় ময়দান, মানে একবার চাটিয়ার ময়দান, একেবারে কিছুই নেই, কোনো গাছ নেই, কোনো গাছালি নেই, কোনো জলাশয় নেই, আর কোনো মানুষের বাসও নাই। সেখানে allah র খলিল হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আর তার আম্মাজানকে ছেড়ে আসেন। তাই থেকেই বংশ বিস্তার হয়ে হয়ে এই অবস্থা আসলো। তখন উনি দোয়া করেছিলেন allah র কাছে, ওয়ারজুক আহলাহু মিনাস সামারাতি রিজকাল্লাহ, ওগো allah, এখানে তো একটাই ফসল হয় না, এখানে একটা কারখানা নেই, এখানে একটা বিস্কিট কিনে পাওয়া যাবে না, এখানে একটা শস্য পাওয়া যাবে না, এখানে কিছু পাওয়া যাবে না। allah তুমি এই এদেরকে তুমি ফলে ফুলে ভরে দাও, এদের রুজির ব্যবস্থা করে দাও ফল ফ্রুট দ্বারা। allah পাক সে দোয়াটা কবুল করে নিয়েছে। অন্য আয়াতে allah তাবারক তাআলা বলছেন ইজুবা আলাই, ইজবা ইলাইহি সামারাত কুল্লি শাইইন, allah পাক তাবারক তাআলা প্রত্যেকটা ফল ফ্রুটকে টেনে টেনে এনে তাদের কাছে জমা করতেন। হযরত খলিলুল্লাহর দোয়া, তাই allah তাবারক তাআলা এখন এমন ব্যবস্থা করেছেন। তখন এই কোরাইশরা ব্যবসা করত, শীতকালে এক জায়গায় যেত এমানে, আর গ্রীষ্মকালে যেত শামে, অর্থাৎ সিরিয়ায়। সিরিয়াটার শামটা ঠান্ডা, যার কারণে গ্রীষ্মকালে সেখানে তারা সফর করতেন, ব্যবসার জন্য যেতেন। আর ইয়ামানটা হলো গরম এলাকা, যার কারণে এইখানে যেতেন শীতকালে, গরম এলাকায় শীতকালে যাবেন, আর গ্রীষ্মকালে যাচ্ছেন শামে বা সিরিয়ায়। এই সফর করাটা বিরাট বড় সমস্যা হয়ে গেছিলো, কারণ তাদের তো দুর্ভিক্ষ, খাওয়া দাওয়া হতো না, আর এই অবস্থা। হাসিম বড় ব্যবসায়ী, তিনি তার লোক লস্করকে নিয়ে আর এই দুটো কালে, অর্থাৎ শীতকালে ইয়ামানে আর গ্রীষ্মকালে সিরিয়ায় সফর করে ব্যবসা করতেন। আর ব্যবসা যতটা লাভবান হতেন, যতটা ব্যবসার পরে ধন সম্পদ পেতেন, সবকে নিয়ে গরিব ধনী সবার মধ্যে বিতরণ করতেন। এমনকি আরবের এই কোরাইশদের বা তার আশেপাশের লোকদের গরিব বলে গরিব ধনী সব যেন সমান, তিনি সমস্তগুলো বন্টন করে দিতেন। তাই allah তাবারক তাআলা তাদের এই সৌহার্দ্যে তাদের জন্য হস্তি বাহিনী ওনাদেরকে ধ্বংস করে দিলেন। সেই কারণেই সূরা কোরাইশের মধ্যে বলা হচ্ছে, ও কোরাইশরা, তোমরা এর শুকরিয়া আদা করবে না? তোমাদের যে মর্যাদা আমি দান করেছি, তোমাদের পথের কাঁটাটাকে হটিয়ে দিলাম, তোমরা সিরিয়ায় বা এমানে যাবে, রাস্তায় তোমাদের মালগুলো লুটে নিত, রাস্তা তোমাদের কাঁটা থাকতো, সেই কাঁটাকে আমি উখড়ে দিয়েছি, কাঁটাকে আমি একবার নির্মূল করে দিয়েছি, কাঁটাকে একবারেই ধূলিসাৎ করে দিয়েছি। অতএব তোমরা আমার এই ঘরকে ইবাদত করো, উপাসনা করো, আমার ঘর। সেই তাদেরকে বলা হচ্ছে, তার মানে বিশ্ব জগতের শ্রেষ্ঠদেরকে বলা হচ্ছে। তাই আমি আপনি তথা পৃথিবীর সমস্ত মোমেনকে বলা হচ্ছে, তোমরা সেই ঘরের ইবাদত করো। তাই তর্জমাটা একবার প্রথমেই করে দিই, লিইলাফি কোরাইশ। আমি এখন আর আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ তর্জমা করছি না, এই 11টা 12টা ক্লাস হয়ে গেছে। আবার ইনশাল্লাহ সূরা ফিলের পরে প্রথম থেকেই এটাকে দুবার একবার বলে দেবো ইনশাল্লাহ। তাই লিইলাফি কোরাইশিন, কোরাইশদের ইলাফ বলা হয় মনের আকর্ষণ, দিলি আকর্ষণ বা অভ্যাস, যেটা মানুষের অভ্যাস থাকে। কোরাইশদের দিলি আকর্ষণ বা অভ্যাস এইটাই হওয়ার কারণে, লাম মানে কারণ, ইলাফে, ইলাফ বললাম দিলি আকর্ষণ কিংবা অভ্যাস। কোরাইশদের বংশদের এই অভ্যস্ত হওয়ার কারণে ইলাফিহিম, তাদের দিলে আকর্ষণ বা অভ্যাস আছে। রেহলাতা সীতায় অসৈফ, সীতা মানে শীতকাল, সৈফ মানে গ্রীষ্মকাল, আর রেহলাতান মানে সফর করা, যাওয়া। তো রেহলাতা সীতায় ও সৈফ, শীতকালে এবং গ্রীষ্মকালে তাদের সফর করার, তাদের যাওয়ার, ব্যবসা করতে যাওয়ার তারা খুব দিলে আকর্ষণ, তারা খুব অভ্যস্ত। তৃতীয় আয়াতে বলা হচ্ছে ফালিয়াবুদু রব্ব হাযাল বাইত, সেই ব্যবসা করতে যাওয়ার রাস্তার কাঁটাটাকে আমি allah পাক উখড়ে দিয়েছি, শুধু উখড়ে দিইনি, তাই ধূলিসাৎ করে দিয়েছি। অতএব তোমরা নিরাপদে যাও আর ব্যবসা করো আর খুব কামাও, আর ওই গরিব ধনী সবাইকে বিতরণ করো, বন্টন করো, সুখে থাকো, আমার বাইতুল্লাহকে হেফাজত করবে, দেখবে, তার খেদমত করবে। অতএব তার শুকরানা ফালিয়াবুদু রব্ব হাযাল বাইত, রব মানে প্রভু, হাদা মানে এই, বাইত মানে ঘর, এই ঘরের প্রভুকে তোমরা ইয়াবুদু উপাসনা করো। ফালিয়াবুদু অতএব তোমরা উপাসনা করো, তারা যেন উপাসনা করে, ইবাদত করে, অর্থাৎ কোরাইশরা, রব্বা হাযাল বাইত, এই কাবা শরীফ, কাবা ঘরের প্রভুকে। তারপরে আর বলে আল্লাযী আতআমাহুম মিন জু, যে প্রভু তোমাদেরকে খাওয়ান ক্ষুধার সময়। জু মানে ক্ষুধা, ভুক, আর আতমাহ খাবার দান করেন, যিনি তোমাদের খাবার দান করেন ক্ষুধার সময়। ও আমানাহুম, আর যিনি তোমাদেরকে নিরাপদ দান করেছেন, মিন খৌফ, ভয় সন্ত্রাস থেকে। যিনি সেই কোরাইশদেরকে ভয় এবং সন্ত্রাস হতে তাদেরকে নিরাপদ দান করেছেন।
তাই বলি, তাদের সেই ব্যবসা, যেহেতু সিরিয়া বহুত দূর, এমানও তাই, এমান একটু কাছে, সিরিয়াটা অনেক দূরে। এই ব্যবসা করতে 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 allah পাক তাবারক তাআলার প্রতি তারা খুব গরিব গোরাবা সবাইকে তারা দেখছে, যখন allah পাক বেশ সন্তুষ্ট হয়ে তখন কি তাদের ব্যবসার ব্যবস্থা করে দিলেন, কাছাকাছি করো, কাছাকাছি হলে কয়েক কিলোমিটার দূরে গেলেই জেদ্দা পেয়ে যাবে। জেদ্দা বন্দর তৈরি করে, জেদ্দা যেটা বন্দর, বিমান, জি বিমানবন্দর তথা লোহিত সাগরের বন্দর ব্যবস্থা। জেদ্দায় সব ব্যবসার মাল সামানপত্র ওরা সব এনে দিত, আর এরা সেই জেদ্দা থেকে কাছাকাছি থেকে পেয়ে সব লাভবান হতো। এই সূরা কুরাইশের মধ্যে এই জেদ্দার নিয়ে কাছাকাছি এই মাল পাওয়ার ব্যাপারে ইঙ্গিত করা হয়েছে। অতএব তোমরা শুধু কুরাইশ বংশ নয়, পৃথিবীর সমস্ত মানুষকে বলা হচ্ছে, তোমরা সেই ঘরে যদি ইবাদত আমাল করতে পারো সেই প্রভুকে, তাহলে তোমরা তার নৈকট্য লাভ করবে, আর তোমাদের দুটো জিনিস দূর হয়ে যাবে। এক নম্বর দূর হবে অভাব, রুজির অভাবটা মিটে যাবে, আর দ্বিতীয় নম্বর দূর হয়ে যাবে শত্রুর ভয় থেকে। তাই তফসিরে মারুফুল quran এ একটা উদ্ধৃতি দেওয়া আছে। আবুল হাসান কাজবিনী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, যে ব্যক্তি কোনো শত্রুর বা কোনো বিপদের আশঙ্কা করে যে খুব শত্রুর ভয় আর কোনো বিপদ আপদ চলে আসছে, তার সম্মুখীন হতে হবে, তখন যেন সে সূরা কোরাইশটাকে বারবার পাঠ করে, সূরা কোরাইশকে বারবার পড়তে থাকবে। কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি, যিনি তফসিরে মাযহারি লিখেছেন, তিনি তফসিরে মাযহারিতে এইটাই লিখে বলছেন যে আমার শায়েখ, মানে আমার শায়েখ যিনি, তিনি হলেন মির্জা মাজহার জানে জান, মির্জা মাজহার জানে জানা, তিনি এই কথা বলেছেন, যখন কোনো দিন কোনো বিপদের সম্মুখীন হবে কিংবা কোনো ভয়ে ভীত হয়ে যাবে কিংবা কোনো মুসিবত আসবে, তোমরা তখন এই সূরা কুরাইশ পড়বে। এটা তিনি আদেশ করেছেন। আর এটাও বলেছেন যে আমি বারবার এটা তাজেরবা করে দেখেছি, আমি পরীক্ষিত। এই জন্যই বলি সূরা কুরাইশ আমাদের দারুণ ফায়দা দেবে, ভীষণ ফায়দা দেবে, চরম উপকারে আসবে যদি সূরা কুরাইশকে আমরা বারবার পাঠ করি। যেহেতু আমরা এখনকার মানুষ, মুসলিম বিপদগ্রস্ত, আমরা সব সময় সন্ত্রাসে ভুগছি, শত্রুতায় আমরা জর্জরিত, তাই আমরা বিপদগ্রস্ত ও আমরা শত্রুতার মধ্যেই আমরা ডুবে আছি। এই কারণে সূরা কোরাইশকে খুব তেলাওয়াত করা দরকার, খুব পড়া দরকার। আর সূরা কোরাইশ হলো পাঠ করলে কি হবে তার লাভ বললাম, কিন্তু সূরা কোরাইশের এই পটভূমিকা, তার প্রেক্ষাপটটা এইটাই যে allah তাবারক তাআলা রাস্তার কাঁটাটাকে দূর করে দেবেন, এই বিপদের আর রুজির ব্যবস্থা করে দেবেন, বিপদ দূর করে দেবেন আর রুজির ব্যবস্থা করে দেবেন। এই সূরার মধ্যে এটাই বলা হয়েছে। যেহেতু কোরাইশদের সম্পর্কে বলা হয়েছে, ওই জন্য কোরাইশকে মখাতা তাদের সম্বোধন করে বলা হচ্ছে। তারা অত্যন্ত অভ্যস্ত ছিল শীতকালে এবং গ্রীষ্মকালে এই সফর করে ব্যবসা করার। আবার তর্জমাটা বলছি, ইলাফ, ইলাফ মানে অভ্যস্ত হওয়া বলে বা দিলে আকর্ষণ, মন খুব চায়, যার কারণে মন চাওয়ার কারণে বা অভ্যস্ত হওয়ার কারণে, লাম মানে কারণে কোরাইশদের। দ্বিতীয় আয়াতে বলা হচ্ছে ইলাফিহিম, তাদের এই অভ্যস্ত রেহলাত সীতায় ও সঈফ, সফর করা, রেহলাত মানে সফর করা, সীতা শীতকালে আর সঈফ গ্রীষ্মকালে। শীতকালে যেতেন তারা ইয়ামানে আর গ্রীষ্মকালে যেতেন তারা সিরিয়া বা শামে। ফালিয়াবুদু রব্ব হাযাল বাইত, তোমাদের রাস্তা যেটা গণ্ডগোল তার কাঁটা আমি ধূলিসাৎ করে দিয়েছি, একেবারেই নিশ্চিন্তায় আমন আমান বেখফ নিডর হয়ে তোমরা যাও ব্যবসা করো, অতএব তোমরা allah পাক শুকর আদায় করো। ফালিয়াবুদু রব্ব হাযাল বাইত, অতএব তারা যেন ইবাদত উপাসনা করে এই ঘরের কাবা শরীফের প্রভুকে। কাবা শরীফের প্রভু কি করেন? আল্লাযী আতআমাহুম মিন জু, যিনি তোমাদের ক্ষুধা অবস্থায় খাবার দান করেন, আর যিনি কি করেন ও আমানাহুম মিন খৌফ, আর ভয় সন্ত্রাসের সময় তোমাদেরকে একবার নিরাপদ দান করেছেন, কোনো রকমের কোনো অসুবিধা নাই। allah তাবারক তাআলা সেই ঘরের রব, অর্থাৎ প্রত্যেকটা মসজিদের রব মানে allah সুবহানাহু তাবারক তাআলার ইবাদত করার, তার পূজা করার, তার উপাসনা করার প্রত্যেক মোমেন মুসলমানকে তৌফিক দান করুন। আর এই সূরা পাঠ করলে আমরা দুটো জিনিস পাবো, এক নম্বর রুজি পাবো, আর দ্বিতীয় নম্বর পাবো শত্রুর বিপদের থেকে রক্ষা পাবো। allah আমাদের তৌফিক দান করুন।